নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও অনেক ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদের মাঝে আজকে তুলে ধরবো। সেই ক্ষেত্রে একটু স্কিপ না করে এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর যদি এই চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকো, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, প্রথম যে খবরটা শেয়ার করব সেটা হচ্ছে আইএসএল শুরু হবে 14ই ফেব্রুয়ারি। তাই আইএসএলের আগে কিন্তু বেশি সময় নেই। তাই এই যে কদিন সময় রয়েছে, এই সময়ের মধ্যে সব কিছু কিন্তু পুরোপুরি চূড়ান্ত করতে চাইছে এআইএফএফ। তাই এআইএফএফ কিন্তু সব ক্লাবদের কাছে একটা মেলের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে আগামী 12ই জানুয়ারির আগে 12টার আগে, 12ই জানুয়ারি 12টার আগে, দুপুর 12টার আগে কিন্তু ক্লাবগুলিদের জানিয়ে দিতে হবে যে ক্লাবগুলি তাদের হোম ভেন্যু কোথায় রাখছে, কোথায় চূড়ান্ত করছে। মানে এক একটা ক্লাবের হোম ভেন্যু সেটা কিন্তু বলে দিতে হবে। এর সাথে কিন্তু 1 কোটি টাকার যে অংশগ্রহণ ফি রয়েছে, সেই অংশগ্রহণ ফিটাও কিন্তু জমা করতে হবে, এরকম কিন্তু মেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়া বন্ধুরা, আরও যে আপডেট রয়েছে সেই আপডেটটা হচ্ছে ব্রডকাস্টিং যে পার্টনার থাকছে সেই পার্টনার, কমার্শিয়াল পার্টনার, এগুলো নিয়েও কিন্তু আপডেট রয়েছে, এগুলো নিয়েও কিন্তু টেন্ডার ডাকা হবে। তো আপাতত ব্রডকাস্টিং পার্টনারের জন্য আগামী 14ই জানুয়ারি একটা টেন্ডার ডাকা হবে, টেন্ডার জমা করার দিন বেঁধে দেওয়া হবে এবং সেই টেন্ডারে জমা পড়বে বেশ কিছু পার্টনার, মানে তারা আইএসএল লাইভ টেলিকাস্ট করার জন্য মোটামুটি তাদের টেন্ডার জমা করবেন। সেখানে 5ই ফেব্রুয়ারি গিয়ে কিন্তু অফিসিয়ালভাবে জানিয়ে দেবে এআইএফএফ যে কারা বা কোন পার্টনাররা, কোন টিভি চ্যানেল বা যেটাই বলো আইএসএলের এই মরশুম লাইভ টেলিকাস্ট করতে চলেছে। তো এবার তোমাদেরকে যে খবর শেয়ার করব সেটা হচ্ছে, দেখো কম বেশি সব দলই কিন্তু চূড়ান্ত করে ফেলেছে যে তারা আইএসএল খেলার জন্য তৈরি এবং এরই মাঝে রিপোর্ট অনুযায়ী যে খবর পাওয়া যাচ্ছে যে চেন্নাইন এফসি দল এবং মোহামেডান এসসি দল, এই দুটি দল কিন্তু সম্পূর্ণ ভারতীয় স্কোয়াড নিয়ে আইএসএল খেলতে চলেছে। মানে তাদের স্কোয়াডে কোনোরকম কোনো বিদেশি প্লেয়ার কিন্তু থাকবে না, এমনটাই খবর রয়েছে। সম্পূর্ণ ভারতীয় স্কোয়াড নিয়ে তারা এই বছরের আইএসএলটা খেলবে। তো এরপরে আইএসএলের অন্যতম একটা সেরা দল ওড়িশা এফসি দলকে নিয়ে একটা খবর দেওয়ার রয়েছে। ওড়িশা এফসি দল কিন্তু আগামী সোমবার অবধি একটা সময় সীমা চেয়ে নিয়েছিল এআইএফএফ এর কাছে। তো আগামীকাল সেই দিনটা রয়েছে, তো সেই দিনেই কিন্তু মানে আগামীকাল জানিয়ে দেবে ওড়িশা এফসি দল যে তারা আইএসএল খেলবে কি খেলবে না। যদি তারা আইএসএল না খেলে তাহলে কিন্তু তাদের বদলে চার্চিল ব্রাদার্স, মানে আই লিগের যে দলটা, সেই দলটা কিন্তু আইএসএলে এন্ট্রি নেবে এবং আইএসএল তারা খেলবে এই মরশুমে। এবার দেখো, ওড়িশা এফসি দলের যা প্রবলেম আর্থিক দিক দিয়ে তারা কিন্তু একটু সমস্যায় রয়েছে, তাতে করে কিন্তু ওড়িশা এফসি দলের খেলার সম্ভাবনা একদমই কম রয়েছে। সেই অনুযায়ী তাদের প্লেয়াররাও কিন্তু অন্যান্য দল পরিবর্তন করে আইএসএল খেলবে, যেরকম কার্লোস ডেলগাডো রয়েছে, তারপর উড়িষ্যার দলে রয়েছে হুগো বুমো।
তো বিশেষ করে হুগো বুমো, দিয়েগো মাউরিচিও রয়েছে। তো হুগো বুমোকে পাওয়ার জন্য কিন্তু আইএসএলের কিছু দল এই ট্রান্সফার উইন্ডোতেই তাকে দলে নিতে চাইছে, কিছু দল ইন্টারেস্টও করেছে। এখনই সেই দলগুলোর নাম কিন্তু জানা যায়নি, বাট দু তিনটে দল কিন্তু তাকে দলে পাওয়ার জন্য ভীষণভাবে আগ্রহ। এই ক্ষেত্রে মোহনবাগান দলের সাথে কোনো লিঙ্ক আপ নেই, কারণ মোহনবাগান দলের আর অপশন নেই, জায়গায় নেই যে হুগো বুমোসকে ফিরিয়ে নিয়ে আসবে। অবশ্যই সার্জিও লোবেরার একজন পছন্দের ফুটবলার, কিন্তু আপাতত সার্জিও লোবেরা মোহনবাগান দলের স্কোয়াড নিয়ে বেশ খুশি, তাই কোনোরকম পরিবর্তন করতে চাইছে না বা হুগো বুমোসকেও নিয়ে আসতে চাইছে না। মানে আনার যদি ইচ্ছা থাকে তাও কিন্তু পারছে না, কারণ ছটা জায়গাতে যে ছটা পজিশন রয়েছে সেই ছটা পজিশনে একদম ঠিকঠাক প্লেয়ারই রয়েছে মোহনবাগান দলের স্কোয়াডে। তাই হুগো বুমোসকে বাধ্য হয়ে হয়তো অন্য কোনো দলে সই করতে হবে এই সিজনের জন্য। তারপর আগামীতে সার্জিও লোবেরা যদি ভেবে দেখেন, মনে হয় যদি, তাহলে হয়তো আগামী সিজনে হুগো বুমোসকে আমরা দেখতে পারি মোহনবাগান দলের জার্সিতে। তো এবার কিন্তু রবসন রবিনিওকে নিয়ে একটা দারুণ মজার বিষয় শেয়ার করা রয়েছে। তো তিনি কিন্তু প্রতিদিনই নিয়মিত প্র্যাকটিস করছেন, তো প্রতিদিনই সাংবাদিকদের সাথে, ফ্যানদের সাথে তার দেখা সাক্ষাৎ হয়। তো গতকাল একটা জিনিস দেখা গেছে যে যখন তিনি গাড়িতে উঠে হোটেলে যাওয়ার জন্য রওনা দিচ্ছিল, তার আগে গাড়িতে যখন উঠবে তখন তো হেঁটে হেঁটে যেতে হয়েছিল, তো তখন কিন্তু অবশ্যই সাংবাদিকদের বলছিল যে কাল দেখা হবে। এই কথাটা কিন্তু বাংলায় বলেছে, আর সম্পূর্ণ পরিপূর্ণ বাংলাতেই তিনি কিন্তু এই কথাটা বলেছেন। মানে বিদেশিদের মুখে বাংলা হিন্দি শুনলে আমরা একটু অন্যরকম শুনতে লাগে আমাদের, তো সেই অনুযায়ী কিন্তু সে বাংলাটা কিন্তু খুব পরিষ্কার করে বলেছিল এবং সে বলেছিল চলো কাল দেখা হবে, এই কথাটা কিন্তু সে বলেছে। অবশ্যই তার বাংলাটা খুব পরিষ্কার, কারণ তিনি বাংলাদেশের বসুন্ধরা কিংসের হয়ে বেশ কিছু মরশুম খেলেছে, আর এখানে কিন্তু মোহনবাগান দলের হয়ে খেলছে, তো এখানেও বাঙালির সেই বাংলা ভাষা রয়েছে, তো তাতে করে তার শিখতে কিন্তু কোনো অসুবিধা নেই। আরও হয়তো অনেক কিছু শিখেছেন বাংলা, তো সেইটাও হয়তো পরবর্তী সময় বলবে। এবার তোমাদেরকে বলে দিই ট্রান্সফার আপডেট। ট্রান্সফার আপডেটের মধ্যে প্রথম যে খবর রয়েছে, অবশ্যই ইস্টবেঙ্গল এফসি দল হিরোশিকে ছেড়ে দিয়েছে, হামিদকেও ছেড়ে দিয়েছে, তো তাদের দুইজন রিপ্লেসমেন্ট দরকার। তাই রিপ্লেসমেন্ট হিসেবে তারা কিন্তু আইএসএলের অভিজ্ঞ দুই বিদেশি ফুটবলারকে সই করাতে চলেছে। অবশ্যই ইস্টবেঙ্গল এফসি দলের রাডারে রয়েছে, নজরে রয়েছে। আর সেই দুইজন প্লেয়ার কিন্তু খুবই পরিচিত ফুটবলার। একজন হচ্ছে দিয়াগো মাউরিচিও, অন্য একজন হচ্ছেন জস প্রিয়া ডিয়াস। এই দুই ফুটবলারকে দলে নেওয়ার জন্য কিন্তু টার্গেট করেছে ইস্টবেঙ্গল এফসি দল হামিদ এবং হিরোশির রিপ্লেসমেন্ট হিসেবে। তো দেখা যাক শেষ অবধি কী হয়। অবশ্যই নতুন দুটো সাইনিং ইস্টবেঙ্গল এফসি দল করতে চলেছে। তো এই সিজন, মানে এই সিজনটা খুবই শর্ট একটা সিজন হতে চলেছে। তো এই সিজনে মূলত টিমের কিন্তু কোনো কিছু পাওয়ার আশা নেই, একমাত্র আইএসএল ট্রফি এবং আইএসএল শিল্ড পাওয়ার ক্ষেত্রে। কারণ আইএসএল ট্রফি এবং আইএসএল শিল্ড পাওয়ার পর গিয়েও কিন্তু একটা আশা, যে আশায় খেলে ইন্ডিয়ান টিমরা এই আইএসএল, সেটা হচ্ছে এশিয়ার মঞ্চে কোনো স্লট পাওয়ার জন্য, এএফসি থেকে স্লট পাওয়ার জন্য। কিন্তু এই বছর সেই এএফসি থেকে কোনো রকম স্লট পাবে না।
তাই এই বছর কিন্তু শুধুমাত্র আইএসএল ট্রফি এবং শিল্ড নিয়েই খুশি থাকতে হবে যে কোনো দুটি দলকে বা যে কোনো একটি দলকে। তো সেই অনুযায়ী জসপ্রিয়া ডিয়াজ, ডিয়াগো মাউরিচিও অবশ্যই একটা দুর্দান্ত সাইনিং হতে পারে। দুটি সাইনিং ইস্টবেঙ্গল এফসি দলের জন্য। অন্তত পক্ষে আইএসএলের পরিচিত ফুটবলার, অভিজ্ঞতা আছে, তো সেই অনুযায়ী দিক দিয়ে অবশ্যই জসপ্রিয়ার ডিয়াস, ডিয়াগো মাউরিচিও ঠিকঠাক একটা রিপ্লেসমেন্ট হতেই পারে। দেখা যাক শেষ অবধি কী হয়, সই করাতে পারে কি না ইস্টবেঙ্গল এফসি দল, সেটাও কিন্তু দেখার রয়েছে।